ইল বাবা, কাবলি বাবা, বাউলি বাবা।
ইল বাবা। বাবা, আজকে কোনো শিষ্য আসতেছে না কেন?
বৎস, ধৈর্য ধরো, আমি ধ্যানে দেখতেছি শিষ্য আমার আসতেছে।
বাবা, ও বাবা, আমি তোমার চরণে এসেছি।
এই বৎস থাম। বৎস, তোমার সমস্যা কি?
বাবা, বউ তো আমার কথা শোনে না, খালি অন্যের কথাই লাফালাফি করে।
ইল বাবা।
এই নাও, শুধু বউ না, বউয়ের মা পর্যন্ত কথা শুনবে।
ইল বাবা।
বাবা, আমার তো বউয়ের মা কথা শুনলে হবে না, আমার বউ কথা শুনলেই কাজ হবে।
এই বৎস, চিন্তা করিস না, কাজ হবে। তুই চলে যা, যাওয়ার সময় পিছন ফিরে দেখবি না, চলে যা এখন।
ইল বাবা।
এবার মনে হয় বাবার ওষুধ কাজ করবি। কত হাজার গুমা বাবা তাবিজ না গাইছে গুমা গলা।
ইল বাবা।
বাবা, বাবা।
এই বৎস, তুমি জুতো খুলে আসো আগে।
বাবা আমার সব জানে হে, চোখ মুঞ্জে বাবা আমার সব করার পারে। জুতে ভরে আইস তা মনে হয় হবি বাবা।
আসলে বাবা সব জানে।
বাবা, আমি যে বউয়ের সাথে কাম করে পারছি না, বউ যে থাকতে না বাবা।
এই বৎস, সামনে অমাবস্যা রাতে তুই হেলন ছাগলের সাথে ঘুমাবি, যা।
ইল বাবা।
ঠিক আছে বাবা।
বাবা, এবার প্রতি কাম হবে। আচ্ছা বাবা, ও যদি ছাগলের সাথে ঘুমায়, ওর বউয়ের সাথে কে ঘুমাবে?
এই জন্যই তো তুই শিষ্য আমি গুরু, ওর বউয়ের সাথে আমি ঘুমাবো।
আচ্ছা বাবা, আজকে কোনো তোমার মনের মতো বর্ষ আসতেছে না।
আসবে আসবে, অপেক্ষা কর, আসবে।
ইল বাবা, ইল বাবা। বাবা,
বাবা, আমার স্বামী আমার সাথে খুব অত্যাচার করে বাবা, কিছু একটা করো বাবা।
এই বৎস, কাছে আয় বৎস। ভণ্ড।
এ বাবা না এ ভণ্ড? না, বাবার সাথে থাকে থাকে কাজগুলো বুঝে নিতে হবে। বাবা কি মজা নিতেছে।
হুম নমো নারায়ণ নারায়ণ।
ইল বাবা, ইল বাবা,
বাবা, আমাকে এখন ছেড়ে দেন, আমার জামাই বাড়িতে আসবে, সন্ধ্যে টাইম হয়ে যাচ্ছে।
তুই কালকে আবার আসবি, তোরা কালকে আবার আসতে হবে, এখন যা।
ইল বাবা।